দুই চার নয় আশি টুকরো করা হয়েছে সংসদ সদস্য আনোয়ারুল ইসলাম আনারের মরদেহ, যা হলুদ মাখিয়ে কলকাতার অন্তত দশটি খাল নালায় ছড়িয়ে ফেলা হয়।
কুচি কুচি করে কাটা হয়েছিল দেহ।
তেরোই মে
সেই কাজে নিয়ে আসা হয়েছিল বোম্বাই থেকে একজন একজন কসাইকে। হাড় মাংস আলাদা করা হয়, সেই ফ্ল্যাটে বসে মাখানো হয় হলুদ।
আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমার ভিডিওটা ওপেন করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, প্রথমেই আপনারা দেখেছেন শিরোনাম। এই শিরোনামে বলা হয়েছে যে এমপি আনারকে আশি টুকরা করা হয়েছে, কিন্তু কে এই আশি টুকরা করেছিল এবং কত টাকার বিনিময়ে করেছিল জানতে এই ভিডিওটা আপনাদেরকে শেষ পর্যন্ত দেখতে হবে। যে এমপি আনারের কী এমন অপরাধ ছিল যে তাকে আশি টুকরা করে প্রমাণ করতে পারবে না, এই জন্য তাকে বের করে ফেলে এই হাড় থেকে মাংস। এই মানুষ নাকি অমানুষ, কিন্তু কে এই কসাই Bangladesh এর সেই এই কাজটা করেছিল এবং এমপি আনারকে সারা জীবনের মতো নিঃস্ব করে দিল, পশু পাখি মাছের খাবার করে দিল। কিন্তু কেন এই নিঃস্ব?
দুই চার নয় আশি টুকরো করা হয়েছে সংসদ সদস্য আনোয়ারুল ইসলাম আনারের মরদেহ, যা হলুদ মাখিয়ে কলকাতার অন্তত দশটি খাল নালায় ছড়িয়ে ফেলা হয়। নিউটাউন, ভাঙড় সহ বিভিন্ন এলাকার খালে ডুবুরি দিয়ে অনুসন্ধান চালিয়ে এর এক খণ্ড উদ্ধার করতে পারেনি সিআইডি। এসব আদৌ উদ্ধার করা যাবে কিনা তা নিয়েও এখন সন্দিহান তারা। দেহখণ্ডের বেশিরভাগই জলচর প্রাণীর পেটে চলে যেতে পারে বলেও মনে করা হচ্ছে। কলকাতার প্রতিনিধি কিংশুক চক্রবর্তীকে সাথে নিয়ে আরো জানাচ্ছেন কেরামতুল্লাহ বিপ্লব।
তেরোই মে হত্যার পর ট্রলি ও পলিব্যাগে ভরে এভাবেই নিউটাউনের ফ্ল্যাট থেকে বের করা হয়েছিল আনোয়ারুল আজিমের হাড় মাংস, যা কলকাতার
এদিকে কলকাতা পুলিশ তন্ন তন্ন করে খুঁজতেছে তার লাশ। এই আশি টুকরা লাশ পাবে কি আনারের এই লাশের কোনো খণ্ড, নাকি এই লাশ চলে যাবে মাছের পেটে অথবা পশুর পেটে অথবা কাক চিলের পেটে, নাকি এটা অদৃশ্য হয়েই থেকে গেল? পারবে কলকাতা পুলিশ খুঁজে বের করতে, নাকি আর কোনো সন্ধান মিলবে না? আর কত খুঁজতে হবে আর কত সময় ব্যয় করতে হবে, যা আমরা আপনারা অবশ্যই এটা নিয়ে চিন্তা ভাবনায় পড়ে গেছি। কিন্তু এই খোঁজার শেষ কোথায়, চলুন আমরা একটু জেনে।
বিভিন্ন স্থানে ছড়িয়ে ছিটিয়ে ফেলার দায়িত্বে ছিলেন কসাই জিহাদ। কলকাতা পুলিশের হাতে আটকের পর দেয়া জবানবন্দিতে এসব স্বীকারও করেছে সে। খুনের পর আনোয়ারুল আজিমের হাড় মাংস আলাদা করতে জিহাদকে পাঁচ হাজার টাকা মজুরি দেয়া হয়েছে বলে জানায় সে। তবে গোয়েন্দারা বলছেন, সংসদ সদস্য কলকাতা পৌঁছানোর আগে থেকেই কসাই জিহাদ ও তার সহযোগীদের আরেকটি ভাড়া বাড়িতে রাখা হয়েছিল। তাকে আনা হয়েছিল মুম্বাই থেকে।
প্রিয়জনের অনুভূতি বোঝেন আপনি, আর আপনার প্রয়োজন বোঝে ওয়ালটন স্মার্ট ফ্রিজ।
শুক্রবার বারাসাত আদালত থেকে কসাই জিহাদকে বারো দিনের রিমান্ডে নিয়েছে পুলিশ। আগামী কয়েকদিন।
দর্শক, এভাবেই খুঁজতে থাকে এমপি আনারের লাশের অংশগুলা, কিন্তু এখনও পর্যন্ত লাশের কোনো অংশ মিলে নাই। তবে কিছু প্রমাণ পাওয়া গেছে যে ফ্রিজে কিভাবে লাশগুলো টুকরো টুকরো করে রাখা হয়েছিল এবং কিভাবে এই সংরক্ষণ করে কোন পলিথিন ব্যাগে এবং শপিং ব্যাগে কিভাবে নিয়ে বের হয়ে যায় যে শত্রুরা আছে যারা এই কাজটি করেছিল, এবং কসাইকে কত টাকা চুক্তি হয়েছিল। এই কসাইয়ের সাথে চুক্তি হয়েছিল পাঁচ হাজার টাকা, বিনিময়ে উনি হাড় থেকে মাংস ছাড়িয়ে এটাকে প্যাকেট করে ফ্রিজে রেখে এই ফেলার চিন্তা ভাবনা করা হয়েছিল। এভাবেই এমপি আনারের লাশকে গুম করে ফেলা হয়, কিন্তু এখনও পর্যন্ত এমপি আনারের লাশের কোনো টুকরো পাওয়া যায় নাই। বাকি বর্তমানে আসামি তিনজন গ্রেপ্তার হয়েছে, বাকিদের এখনও ধরার পরিকল্পনা চলতেছে এবং অব্যাহত রয়েছে। কলকাতা পুলিশ আরও জানিয়েছে যে যতক্ষণ সম্ভব আমরা এই কাজটা চালিয়ে যাব এবং আসামি ধরার জন্য আমরা আরও কিছু এর সাথে জড়িত আছে কি না, কোনো বড় বড় রাঘব বোয়াল আছে কি না, তাদেরকে আমরা খুঁজে বার করার চেষ্টা করছি। এবং কলকাতা পুলিশ আরও বলেছেন যে Bangladesh এ আমাদের যে গোয়েন্দা টিম গেছে সেখান থেকে আবারও Bangladesh এর ডিবি প্রধান সহ একটা টিম আসবে, তাদের সাথে আমরা যৌথভাবে বসে এটার বড় দিক নির্ধারণ করব এবং এটাকে একটা সুষ্ঠু তদন্তের মাধ্যমে এর বিচার সম্পন্ন করব। দর্শক, আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিও।